শোনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা অসহায় গরিব ঘরের মেয়ে, মেয়ের নাম হচ্ছে পপি, দেশের বাড়ি শরীয়তপুর। মেয়েটি অনেক গরীব অসহায়। মেয়েটি বাবা মা নাই, ছোটো থেকে বাবা মারা গেছে, এখন খুব কষ্টে দিন যাচ্ছে। তো মেয়েটি নানির কাছে বড় হয়েছে, নানি আদর শখ দিয়ে তো নানি বড় বানাইছে, বড় করাইছে। তো এখন মেয়েটি বয়স 19-20 বছর চলতেছে। মেয়েটি খুব কষ্ট দিন কাটছে। মেয়েটি বাবা মা ছোটো থেকে মারা যায়, তারপর থেকে অনেক কষ্ট করে নানি বড় হয়েছে, নানি নিয়ে আসছে নানির কাছে। তো মেয়েটির কোনো চাচা বা কেউ নাই, ওজন নিয়ে আসছে। তো অনেক মামিরা আসে, তো মামিরা বেশি আদর যত্ন করে, তারা মেয়ে দিয়ে অনেক কাজকাম করায়। তো মেয়েটি বয়স এখন বিয়ে বয়স হয়ে গেছে। মেয়েটি আগে থেকে একটা টেলিভিশন কাজ করতেছে, কাজ শিখছে, শিখে এখন কাজ করতেছে। তো বাড়ির আশেপাশে ওই তার পরিচিত এক বোন আছে, চাচাতো বোন, মানে দুই সময় চাচাতো বোন। তো ও মেয়েটির সাথে কাজ করছে, টেলিভিশন কাজ করে কাজ শিখছে, শিখে এখন টেলিভিশন কাজ করে সকাল 7টার সময় যায়, বিকাল 5টার সময় আসে। তো মেয়েটি একটা বোন, ছোটো বোন আছে, বোনটা মাদ্রাসা পড়ায়। তো মাদ্রাসা দেওয়ার সময় দিয়ে যায়, আবার রাতে বা বিকালবেলা সাথে নিয়ে আসে। তো মেয়েটি অনেক কষ্ট করে দিন যাচ্ছে। তো মেয়েটির নানি এখন অসুস্থ, বেশি একটা কাম কাজ করতে পারে না, বাসায় থাকে। তো মেয়েটি নানি দেখাশোনা করে, মানে যা ওষুধ পানি যা লাগে সব আনে। তো মেয়েটি যখন কাজ করে যেখানে ওখানে দেখা যায় দৈনিক 250, 300, 400 টাকা কাজ হয়। অর্ধেক টাকা পায়, অর্ধেক টাকা ওই মালিক বোন যে বোন রেখে দেয়। এবারে মেয়েটি দিন চলছে, মেয়েটি কাল দিন কর চলতেছে। তো মেয়েটি একজন ভালো প্রকৃতি ভালো মানুষ চায়, ভালো মানুষ চায়, যদি ভালো একজন মানুষ হয় তো মেয়েটি দেখা যায় বিয়ে করে ভালোবাসবে, এরকম একটা মানুষ চায়। তো প্রিয় দর্শক, তো আপনার যদি নাম্বার দেওয়া, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যদি যোগাযোগ কথা বললে কেউ খারাপ মন্তব্য করবেন না। ভাই বোন সবাই আছে, সবারই আছে, সবারই কে সম্মান করবেন, কেউ খারাপ মন্তব্য করবেন না। যদি আপনাদের পছন্দ হয়, ভালোবেসে থাকেন, তো বিয়ে করার যদি মতো থাকে, তাহলে নাম্বার দিয়ে যোগাযোগ করার কথা বলবেন। আর যদি বলেন যে না, বিয়ে করবো না, ঠিক আছে ভাই, আমি সাহায্য সহযোগিতা করবো, সেটাও আপনি দিতে পারেন, যেটা আপনার খুশি। তো মেয়েটি বলছে, ভাই আমি একজন পাঁচ ওয়াক্ত নামাজি ভালো মানুষ চাই, যেহেতু আমি নামাজ পড়ি, রোজা রাখি, আমি চাই একজন ভালো প্রকৃত মানুষ, দেশি হোক বা প্রবাসী হোক, যারা বিয়ে করে নাই বা দেশে বিদেশে অনেক দিন ধরে থাকতেছে, দেশে আসতে পারতেছে না, বা আব্বা মা বাপ মা আছে দেশে, তার সেবা যত্ন করার লোক দরকার আছে। সেক্ষেত্রে যদি আমাকে পছন্দ করেন, আমি বিয়ে করবো। আমার ভিতরে কোনো অহংকার বা ডিমান্ড নেই, আমাকে যা দিয়ে রাখবেন তাতে আমি খুশি আছি। আমি একজন স্ত্রী হিসাবে আপনার যদি কর্তব্য সেটা আমি পালন করবো। আর যদি আপনার মনে করেন না আমি দেশে চলে আসবো, আমি একসাথে থাকবো, সেটাও রাজি আছি আমি ভাই, আমার কোনো সমস্যা নাই। আর অনেকেই আছে দেখা যায় বিয়ে করে চলে গেছেন গা, 7-8 বছর 10 বছর চলতেছে, বাচ্চা কাচ্চা আছে, বাচ্চা ফালায়া বউ চলে গেছে গা, টাকা পয়সা নিয়ে পকেটে করে। এরকম যদি কোনো ভাই প্রবাসে থাকেন, যদি বিয়ে করতে চান, তাহলে আমাকে আমার নাম্বারে যোগাযোগ করেন, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করেন। আমি চাই একজন ভালো প্রকৃতির মানুষ।
ভাই অনেক কষ্ট করে আসছি এর সঙ্গে কথা বলতে ভাই, আমি খারাপ ধরনের মেয়ে না ভাই, ওই ধরনের মেয়ে না ভাই, বুঝছেন? তো যদি কোনো ভাই আমাকে দেখে যদি একটু ভালো লাগে বা ভালোবেসে থাকে মন থেকে, তাহলে আমাকে যোগাযোগ করে কথা বলেন, কেউ খারাপ মত করবেন না ভাই। সবারই ভাই বোন আছে, সবারই বাবা মা আছে, আমি অন্তত সবাই বলে দিই, আপনারা অন্তত আমাকে একটু ভালোবাসেন ভাই। আমি সমস্যার মধ্যে পড়ছি ভাই, এই জন্য আসি কথা বলার জন্য। আমাকে যে যা পারে সহযোগিতা করবেন, কেউ খারাপ মনে করবেন না। তো আমার দাদিকে নিয়ে আমি থাকি, আমার ছোটোটা বোন আছে, বোনকে আমি ওই আমার কাছেই রাখি। বোন বড় না হওয়া পর্যন্ত ভাই আমার তো একটা কর্তব্য আছে। যদি আমাকে বিয়ে করছেন, আমাকে ভালোবাসছেন, তাহলে আমার নাম্বারে যোগাযোগ কথা বলবেন, কেউ খারাপ মতো করবেন না। আমার চাওয়া পাওয়া নাই ভাই, আমি চাই একজন ভালো মানুষ সারা জীবনের জন্য আমার সাথে সাথে থাকার জন্য। সে প্রত্যাশা আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো সুস্থ থাকবেন। তো দর্শক, আর কথা না বাড়াই, আমাকে যদি ভালো লেগে থাকে আমার কথা বলুন, ভালোবাসেন, সে প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আমার নাম পপি আক্তার, আমাকে ভালোবাসেন সে প্রত্যাশা।